দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার এই বিনোদনটা দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ও শুভেচ্ছা আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন অনেক খামারি রেডি সংগ্রহ করে খামার করেন তারা তাদের জন্য বিশেষ খবর নিয়ে আসলাম আমার স্ক্রিনে যে লেয়ার মুরগিগুলো দেখতেছেন এই মুরগির জাত হচ্ছে কাজী মুরগির জাত এই মুরগির বয়স চলতেছে আজকে একশো বিশ দিন চাইলে আমার কাছ থেকে এই লেয়ার মুরগিগুলো সংগ্রহ করতে পারেন এই মুরগিগুলোতে ভ্যাকসিন পরিপূর্ণ করা আছে এবং একবারে ডিমের জন্য রেডি মুরগি তো আমি বিশেষ করে বলব যারা পুনঃ সংগ্রহ করে খামার করেন তাদের জন্য রকম রেডি মুরগি সবথেকে ভালো কারণ হচ্ছে যেহেতু টাকা দিয়ে মুরগি সংগ্রহ করবে সেক্ষেত্রে আপনারা অবশ্যই এইরকম রেডি মুরগি সংগ্রহ করবেন তো এইরকম রেডি মুরগি সংগ্রহ করলে আপনার সব থেকে সুবিধা হচ্ছে আপনাকে আর দেওয়া আছে যে এক মাস দুই মাস অপেক্ষা করতে হবে না ডিমের জন্য তো আপনারা দেয়া আছে যে এই মুরগিটা খাসায় তোলার পরে দেওয়া আছে দশ থেকে পনেরো দিনের মধ্যে ডিম শুরু হয়ে যাবে যেহেতু এই মুরগিটি ভ্যাকসিন কমপ্লিট করা আছে এবং ভ্যাকসিনের শিডিউল কমপ্লিট করা আছে লাইটিং কমপ্লিট করেছে এবং বয়স অনুগত ওজন সঠিক আছে তাই আমি মনে করব যে এই মুরগিগুলো আপনাদের জন্য খুবই ভালো হবে তে বর্তমান অনলাইনে অনেক ব্যবসায়ী আছে যারা দেয় আছে যে ভ্যাকসিন পরিপূর্ণ করে না এবং ওজন সঠিক থাকে না তো মুরগির সাইজ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে মুরগির আমার কথার সাথে মুরগি কতটুকু মিল আছে আমি একমাত্র এই লেয়ার পুলেট মুরগিতে সঠিক ভ্যাকসিন করে থাকি এবং সঠিক লাইটিং মেনটেন করে থাকি তাছাড়া লেয়ার মুরগিতে সব থেকে বেশি বিপজ্জনক হচ্ছে এইস ফাইভ এইচ নাইন যেটাকে আমরা বার্ড ফ্লু বলি বার্ড ফ্লু হচ্ছে লেয়ার মুরগিগুলো খুবই মারাত্মক ক্যান্সারের মতো যেটা দেখা যাচ্ছে যে একবার যে খামারে অ্যাটাক করে সে খামারটা ধ্বংস হয়ে যায় এবং খামারি ভাই বোনেরা ধ্বংস হয়ে যায় তো বিশেষ করে এই জিনিসটাকে আমি বেশি গুরুত্বপূর্ণ দিই এই জন্য দেখা যাচ্ছে এস ফাইভ এস নাইন এই ভ্যাকসিনগুলো আমি সবসময় করে থাকি এবং এই প্রত্যেকটা ব্যাচে আমার এই মুরগিগুলোতে এস নাইন এস ফাইভ করা আছে এবং রানীক্ষেত উন্নত মানের ভ্যাকসিন আমি করি সেটা হচ্ছে ইন্ডায়াবেটিস রানীক্ষেত ভ্যাকসিন করে থাকি সব সময় তে আপনারা আমার মুখের কথা বিশ্বাস না করলে আপনারা দেয়া যাচ্ছে যে ল্যাবের ব্লাড নিয়ে যায় ল্যাব টেস্ট করি এই মুখগুলো সংগ্রহ করতে পারেন এছাড়া আমার কাছ থেকে যারা লেয়ার মুগি সংগ্রহ করবেন বা নতুন উদ্যোক্তা যারা আছেন আমি তাদেরকে দেয়া যে যে সঠিক গাইডলাইন দিই এবং কিভাবে খামার লেয়ার খামার করতে হয় এবং কিভাবে ঘর করবেন কিভাবে লেয়ার খামার পরিচালনা করবেন এবং কিভাবে আপনারা লাভবান হবেন সঠিক গাইডলাইন এবং সঠিক পরামর্শ দিয়ে থাকি তাই আমি বলতেছি যদি কোনো ভাই উদ্যোক্তা হতে চান এবং নতুন করে খামার পরিচয় খামার করতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খামার করবেন চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাকে সঠিকভাবে গাইডলাইন দিয়ে এবং সঠিকভাবে মুরগি পালন করার উদ্যোক্তা তৈরি করতে যাতে আপনি লাভবান হতে পারেন এবং আপনি প্রতিষ্ঠিত হতে পারেন আপনি নিজে প্রতিষ্ঠিত হতে পারলে যে আপনি আরো দুই চারজনকে যে এই খামার করবেন এবং দুই চারজন আপনার খামারে কর্ম করে যে জীবিকা নির্ভর করবে এবং আপনার কর্ম দৌড়াবে এবং আপনাকে আজ চাকরির পিছনে দৌড়াতে হবে না এক হাজার লেয়ার মুখে যদি আপনি করতে পারেন তাহলে আপনার স্যালারি প্রতি মাসে দেয় যে পঞ্চাশ হাজারের উপরে থাকবে তাই বলতেছি এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আইকনটি অল করে সাথেই থাকবেন যাতে সবার আগে আমার এই ভিডিও আপনার কাছে পৌঁছে যায় ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ